কুল, হে নবী, বেসামা ইয়ামুরুকুম বিহি ঈমানুকুম ইন কুনতুম মুমিনিন, তোমরা যদি ঈমানদার হও তো একটু চিন্তা করে দেখো, বেসামা ইয়ামুরুকুম বিহি ঈমানুকুম, তোমাদের ঈমান কত নিকৃষ্ট কাজের নির্দেশ দিচ্ছে। এইটাই তোমাদের ঈমান হইল যে তোমাদের কি এই বাছুর পূজার নির্দেশ দিচ্ছে? কেমন ঈমান নিয়ে এসেছিলেন মুসা আলাইহিস সালামের উপর, হ্যাঁ, কেমন তাওরাতের উপর ঈমান নিয়ে আসলে গিয়েছেন নবী তাওরাত আনতে আল্লাহর কাছে, আল্লাহর সাথে সাক্ষাৎ করতে, আর এদিকে কয়েকদিনের মধ্যে তোমরা বাছুর পূজা শুরু করে দিলে। সামেরির কথা শুনলে নবীর কথাকে ভুলে গেলে। তারপরে মহান আল্লাহ বলছেন, কুল ইন কানাত লাকুমুদ দারুল আখিরাতু ইনদাল্লাহি খালিসাতান মিন দুনিল্লাহি ফাতামান মিন দুনিন নাস ফাতামান্নাউল মাউতা ইন কুনতুম সাদিকিন। এই আয়াতে এবং তারপরের আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন ইহুদিদের সাথে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুমিনদের মুবাহালার কথা বর্ণনা করছেন। মুবাহালা কে বুঝে? মুবাহালা যে বুঝে হাত তুলবে, আর যে না বুঝেন তো চুপ থাকবে। হ্যাঁ, সেটা হচ্ছে মুবাহালা হচ্ছে হক এবং বাতিলের মাঝে চূড়ান্ত ফয়সালার জন্য দুই পক্ষ, দুই পক্ষ আল্লাহর কাছে দোয়া করবে। দুই পক্ষ, যেহেতু দুই পক্ষই হচ্ছে হকের দাবিদার, এই দলও বলছে যে আমরা হকপন্থী, এই দলও বলছে আমরা কি হকপন্থী। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরাম বলছেন যে আমরা হক নিয়ে এসেছি, ঠিক না? আর হক নিঃসন্দেহে কোরআন হক, অহল হক। আর ইহুদিরা বলতো যে হক আমাদের কাছে আছে, সত্য আমাদের কাছে আছে, তোমরা মিথ্যা বলছো, তোমাদের ধর্ম মিথ্যা, আমাদেরটা ঠিক, ঠিক না? আমরা হচ্ছি জান্নাতি, লা ইয়াদখুলাল জান্নাতা ইল্লা মান কানা হুদান আও নাসারা। ইহুদিরা বলতো যে একমাত্র ইহুদি জান্নাতে যাবে, আর খ্রিস্টানরা বলতো একমাত্র খ্রিস্টান জান্নাতে যাবে, তার মানে মুসলিমরা জান্নাতে যাবে না, ওরা হ্যাঁ ভ্রান্ত পথে আছে, আমরাই ঠিক পথে আছি, ঠিক না? তাহলে দুই দলই হকের দাবিদার। এখন যখন হকের দাবিদার, এই কথা যদি অন্তর থেকে বিশ্বাস থাকে যে সত্যি আমরা হকের দাবিদার আর আমরা জান্নাতে যাব, জান্নাতি হব বা জান্নাতে যাব, তাহলে যত তাড়াতাড়ি মারা যাব অসুবিধা আছে নাকি? মমিন মানুষ যে বিশ্বাসী আর জান্নাত পাবে নিশ্চিত, সে মরে গেলে তো তার লস নেই, মরে গেলেই তো দুনিয়ার কষ্ট থেকে আরাম পেয়ে গেল। কথা বুঝছেন না? বুঝছেন না? আমরা মরতে চাই না, কারণ আমরা দুনিয়া লোভী, সেই জন্য যত বেশি বাঁচি তত ভোগ করবো, অথচ টেনশনের শেষ নেই, আর বালা মুসিবতের শেষ নেই, আর ঝুঁকির শেষ নেই, আর কষ্টের শেষ নেই। সকাল ছয়টায় ডিউটি আর সন্ধ্যা ছয়টায় শেষ, আর তিরিশ কিলোমিটার দূরে যেতে হবে, দুই ঘন্টা আগে বেরোতে হচ্ছে, আর দুই দুই চার ঘন্টা আরো অ্যাড করো। এত কষ্ট করছেন দুটো রুজির জন্য, অথচ মরে গেলে একজন মানুষ, সুবহানাল্লাহ, আসহাবুল জান্নাতি হুম ফিহা খালিদুন, আরাম মুস্তারিহুন আও মুস্তারাহুন, আরাম পেয়ে গেছে, আরাম পেয়ে গেছে দুনিয়ার কষ্ট থেকে। তো আল্লাহ বলছেন ইহুদিরা, যখন তোমরা আল্লাহর ওলি আর তোমরাই হচ্ছ হকপন্থী আর তোমরাই জান্নাতি, আর কেউ জান্নাতে যাবে না, তো এক কাজ করো, আমরা সবাই মিলে আল্লাহর কাছে দোয়া করি, মুবাহলার দোয়া। ইহুদিরা দোয়া করবে যে হে আল্লাহ, আমরা হকপন্থী যদি হই আর তারা যদি বাতিলপন্থী হয়, আমাদের দুই পক্ষের মধ্যে যারা বাতিলপন্থী তাদেরকে তুমি আগে ধ্বংস করে দাও, ঠিক আছে?
এইরকমই মুসলিমরা বলবে যে আল্লাহ আমাদের দুই পক্ষের মধ্যে যেই পক্ষ বাতিলপন্থী সেই পন্থীকে, সেই দলকে কি করে দাও, ধ্বংস করে দাও, সেই দলকে ধ্বংস করে দাও। যদি নিশ্চিত থাকেন যে আমি হকের ওপর আছি, তাহলে এই দোয়া করতে অসুবিধা আছে নাকি? অসুবিধা আছে? কারণ হক হকপন্থী যখন তো ধ্বংস তো হবে না, কে ধ্বংস হবে? বাতিলপন্থী। তো আল্লাহ রাব্বুল আলামিন ইহুদিদের সাথে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মুবাহালা করতে বলেছেন, আর খ্রিস্টানদের সাথে করতে বলেছেন। খ্রিস্টানরাও রাজি হয়নি শেষ পর্যন্ত, আর ইহুদিরাও রাজি হয়নি। এর দ্বারা স্পষ্ট প্রমাণ হয়ে গেছে যে ইহুদি খ্রিস্টানরা হচ্ছে বাতিলপন্থী, আর ইসলাম হচ্ছে ইন্নাদ্দিন ইনদাল্লাহিল ইসলাম, আল্লাহর মনোনীত দিন হচ্ছে ইসলাম। এবং হুয়া সাম্মাকুমুল মুসলিম, আল্লাহ এই মুসলিম নাম রেখেছেন ইব্রাহিম খলিলুল্লাহ আলাইহিস সালাতু সালামের মাধ্যমে। এবং মিন কাবুল ওয়াফি, এর আগেও মুসলিম হয়তো আল্লাহর অনুগত, অনুগত যারা আল্লাহর বান্দারা, আর পরেও হ্যাঁ মানব জাতি যারা আল্লাহর আনুগত্য করে তাদেরকে মুসলিম বলা হয়েছে। জি। তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনায় ইহুদিদেরকে ইসলামের দাওয়াত দিলেন। তারা বলছেন আমরাই হকে আছি, তোমার বাতিল কথা কেন মানতে যাবো? তা আল্লাহ বলছেন যে ঠিক আছে, যদি তাই হয় যে তোমরাই হকে আছো, তো হকপন্থী তো জান্নাতি, হ্যাঁ, আর হকপন্থী তো ধ্বংস হবে না, বাতিলপন্থী ধ্বংস হবে। তো আল্লাহর কাছে দোয়া করো, মোবাহলার দোয়া। নবীও দোয়া করবেন যে আল্লাহ আমাদের দুই পক্ষের মধ্যে যারা বাতিলপন্থী তাদেরকে ধ্বংস করে দাও, আর তোমরা ইহুদিরা তোমাদের আলেম ওলামা পুরোহিতদেরকে জমা করো, পণ্ডিতদেরকে, আর দোয়া করো যে আল্লাহ আমাদের দুই দলের মধ্যে বাতিলপন্থী যারা তাদেরকে ধ্বংস করে দাও। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দিয়ে আল্লাহ চ্যালেঞ্জ করালেন। ইহুদিরা পিস পায়ে করেছেন, না না, এই দোয়া করা যাবে না, এই দোয়া করা যাবে না। এ হলো ইহুদিদের ঘটনা। সূরা আলে ইমরানের খ্রিস্টানদের কথা রয়েছে। নাজরানের খ্রিস্টানরা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে কথা বলার জন্য এসেছে। নাজরান এখনো জানা আছে, নাজরান একটা বড় এলাকা সৌদি আরবের। নাজরানে বেশ কিছু খ্রিস্টান বাস করতো। তো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে মদিনায় আসলেন ওরা, আর আসার পর ইসলাম সম্পর্কে কথাবার্তা বলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইসলামের কথা বললেন, সারাদিন ধরে ইসলামের আলোচনা করলেন তাদের সামনে। কিন্তু শেষ পর্যন্ত তাদের অন্তরে ইসলাম ঢুকলাম, বলছে আমরা ইসলাম মানব না। তো ঠিক আছে, মানবে না, কি জন্য মানবে না? বলছে আমরা হকে আছি, তো আপনারা বাতিল। ঈসা আল্লাহর পুত্র ইবনুল্লাহ, ঈসা আব্দুল্লাহ না, হ্যাঁ, ঈসা আল্লাহর পুত্র ইবনুল্লাহ, আব্দুল্লাহ নয়, son of God, slave of God নয়। জি হ্যাঁ। এই যখন ও ঠিক আছে, যদি তোমরাই হকপন্থী আমরাই বাতিলপন্থী, তো এক কাজ করো, আমরা আল্লাহর কাছে দোয়া করি আর তোমরা আল্লাহর কাছে দোয়া করো। আমি আমার মেয়ের আছে ফাতেমা, আলী, হাসান, হোসেনকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিয়ে এসে রেডি হয়ে গেল। আমার পরিবারকে নিয়ে আমি দোয়া করছি মোবাহলার দোয়া, আর তোমরা একদিকে হওয়ার দোয়া করো। আর দুই দল দোয়া করি, আল্লাহ আমাদের দুই দলের মধ্যে যারা বাতিলপন্থী, যারা ভুল পথে আছে তাদেরকে ধ্বংস করে দাও, দোয়া করো। জি, রাজি হয়নি তারা। জি।